বর্ষাকালে আমাদের গাছগুলি কিন্তু খুব দ্রুত বেড়ে ওঠে। তার মধ্যে এই জবা গাছটিকে আমরা আরও কী ধরনের যত্ন নিলে এবং কী ধরনের খাবার দিলে এই টবে থাকা জবা গাছগুলি আমাদেরকে প্রচুর পরিমাণে ফুল দেবে এবং তার সঙ্গে এই জবা গাছগুলি দ্রুত বেড়ে উঠবে, তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এই নিয়েই আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জবা গাছের সবথেকে প্রথম চাহিদাই হলো সূর্যের আলো। একে দিনে যত বেশি ঘন্টা সূর্যের আলো দেওয়া যাবে, জবা গাছ কিন্তু তত বেশি সুন্দর এবং সতেজ হয়ে থাকে এবং আপনাদের মনের মতো দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। এইভাবেই যতটা বেশি সম্ভব আমাদেরকে জবা গাছকে কিন্তু সূর্যের আলো দেওয়াটা প্রয়োজন। সেকেন্ড, এর জলের চাহিদা। জবা গাছের কিন্তু জলের চাহিদা বেশ বেশি। কারণ হচ্ছে জবা গাছে অসংখ্য পাতা এবং জবা গাছ যেহেতু আমাদের বাইরে থাকে, অতিরিক্ত সূর্যের আলো সহ্য করে, এর সঠিক পরিমাণ জলের প্রয়োজন। কীরকম না, মাটি শুকিয়ে গেলে জল দিতে হবে এবং তার সঙ্গে খেয়াল রাখতে হবে যে মাটি কতটা শুকিয়ে গেছে। কিন্তু বর্ষাকালে আমরা কিভাবে জল দেব সেটাকে আমাদের নজরে রাখতে হবে। কারণটা কি না, জবা গাছে আমরা যেমন জল দেবো ঠিক তেমন বর্ষাকালে কিন্তু মাঝে মাঝেই বৃষ্টি আসে, আর বাইরে থাকার কারণে গাছটি ভিজে যায়। কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যে কতটা পরিমাণ আগে বৃষ্টি হচ্ছে। ঝিরঝির করে বৃষ্টি হয়ে শুধু পাতাটা কি ভিজে যাচ্ছে, গোড়ায় কি এক ফোঁটাও কি জল পড়ছে? যদি গোড়ায় জল না পড়ে, মাটি যদি শুকিয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের জল দিতে হবে জবা গাছে। এইটা খেয়াল রাখতে হবে বর্ষাকালে। যেমন এখানে আমাদের এখানেও মাঝে মাঝে বৃষ্টি আসছে, কিন্তু বৃষ্টিতে জবা গাছের শুধু পাতাটা ভিজছে, কিন্তু মাটি কিন্তু সম্পূর্ণ শুকনো। তাই আমাকে কিন্তু জল দিতে হবে জবা গাছে বৃষ্টি আসা সত্ত্বেও। ঠিক এই খেয়ালটা আমাদের রাখতে হবে। কিন্তু যদি দেখা যায় যে বেশ ভারী বৃষ্টি হয়েছে, জবা গাছের মাটি সম্পূর্ণ ভিজে, তাহলে আমাদের কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ অতিরিক্ত জলও কিন্তু জবা গাছ পছন্দ করে না। থার্ড, জবা গাছকে বর্ষাকালে আরেকটু বিশেষ খেয়াল রাখতে হবে। কীরকম না, বর্ষাকালে জল পড়ার সঙ্গে সঙ্গে টবের মাটি যেমন ভেজে, তেমন টবের মাটিতে কিন্তু দেখতে পাওয়া যায় বিভিন্ন ধরনের আগাছা, যে আগাছাগুলো কিন্তু বর্ষাকালে খুব স্বাভাবিকভাবে দ্রুত বৃদ্ধি পায়। আর দ্রুত বৃদ্ধি পাওয়ায় কি হয় না, এর শিকড়ও দ্রুত বৃদ্ধি পায়, তার সঙ্গে এই জবা গাছের গোড়ায় দেওয়া খাবারগুলো জবা গাছের থেকে বেশি আগাছারাই শোষণ করে নেয়। তাই এই আগাছাগুলোকে কিন্তু আমাদের সবসময় পরিষ্কার করে দিতে হবে, যাতে এর গোড়া সুন্দরভাবে পরিষ্কার থাকে এবং গাছটি কিন্তু দ্রুত বৃদ্ধি পেতে পারে।
চতুর্থ, গাছের পুরনো পাতা পরিষ্কার করে ফেলা। কীরকম না, গাছের পুরনো পাতা কিভাবে পরিষ্কার রাখবো? কারণ গাছের পাতার যখন বয়স হয় পাতাটা হলুদ হয়ে যায় এবং গাছ সেই পাতাকে ঝরিয়ে ফেলে। তো সেই জন্য ওই গাছের পাতাটা যদি আগে থাকতেই হলুদ পাতাটাকে আমরা নিজেরাই ঝরিয়ে দিই এবং সেটাকে ইরেজ করে বাইরে ফেলে দিই, গাছের গোড়ায় না পড়তে দিই, তাহলে গাছটা বেশি সুস্থ থাকবে। কারণ গাছের ওই হলুদ পাতাটা যদি গোড়ায় পড়ে, সেই বর্ষার জল পেয়ে সেই পাতা দ্রুত পচন ধরবে এবং সেই পচা পাতা থেকে কিন্তু গাছের পাতায় ফাঙ্গাস হামলা হতে পারে। সেটা যাতে না হয় তাই জন্য গাছের হলুদ পাতাটাকে খুব দ্রুত রিমুভ করে দেওয়াই আমাদের ভালো। 5 নম্বর হলো ফাঙ্গাস হামলা। বর্ষাকালে বাতাসে আর্দ্রতা বেশি থাকার জন্য এবং অতিরিক্ত বর্ষার কারণে আমাদের গাছগুলিতে ফাঙ্গাস অ্যাটাক লক্ষ্য করা যায়। জবা গাছে বিশেষত বিভিন্ন ধরনের ফাঙ্গাস অ্যাটাক লক্ষ্য করা যায়। তো এই ফাঙ্গাস অ্যাটাক থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে, 15 দিনে একবার 1 লিটার জলে 1 টেবিল স্পুন যে কোনো ধরনের ভালো ফাঙ্গিসাইড গুলে নিয়ে গাছে স্প্রে করে দিন এবং তার সঙ্গে গোড়ায় দিয়ে দিন। দেখবেন আপনাদের জবা গাছ খুব সুস্থ থাকছে, যে কোনো ফাঙ্গাস হামলা থেকে ভালো থাকছে। 6 নম্বর, খাবার দেওয়া। জবা গাছে বর্ষাকালে কি ধরনের খাবার দেব যাতে জবা গাছ খুব দ্রুত এবং সুস্থভাবে বেড়ে উঠতে পারে? আর খাবার দেওয়াটা কেন প্রয়োজন বর্ষাকালে? কারণ হচ্ছে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির সময় এই মাটিতে থাকা পুষ্টিমৌল সমস্তটাই বেরিয়ে যায়, তাই গাছের গোড়ায় খাবার দেওয়াটা কিন্তু আমাদের আবশ্যক। তো চলুন আমি কি কি ধরনের খাবার এই বর্ষাকালে জবা গাছের জন্য ব্যবহার করছি নিয়ে নিই। 1 চামচ নিচ্ছি হাড় গুঁড়ো, হাফ চামচ নিচ্ছি আমি পটাশিয়াম, 1 টিস্পুন নিচ্ছি অ্যাপসম সল্ট। তো চলুন এই খাবারটাকে আমি প্রথমে মিলিয়ে নিই। আর আমি কেন এখন ড্রাই খাবার ব্যবহার করছি, কারণ বর্ষাকাল যেহেতু, তাই আমি লিকুইড কোনো খাবার এই গাছকে দেবো না। কারণ লিকুইড খাবার দিলে অতিরিক্ত বৃষ্টি হলে সেই খাবারের গুণাগুণ কিন্তু মাটিতে থাকবে না। আর ড্রাই খাবার যেহেতু ধীরে ধীরে রিলিজ হয়, তাই টবের মাটিতে এর গুণাগুণ বজায় থাকবে। তো সেই জন্য আমি এই ধরনের ড্রাই খাবার ব্যবহার করছি। তো এটা আমার 6 ইঞ্চির টব। তো এই 6 ইঞ্চির টবটি মাটিও শুকনো রয়েছে এবং হ্যাঁ, খাবার দেওয়ার আগে অবশ্যই মাটিটিকে শুকনো রাখাটা প্রয়োজন। আর তার কারণ কি, একটু খুঁড়ে নেওয়াটা সুবিধা হবে, আর ভিজে মাটিতে কিন্তু একদমই ফার্টিলাইজ করা যাবে না। তো আমি এটাকে আগে খুঁড়ে নিই, তারপরে এই খাবারটাই আমি দেব। আমি এটাকে পুরো খুঁড়ে নিয়েছি। এবারে এই মাটিগুলোকে আমি এক জায়গায় করে নিয়েছি, সাইডের মাটিটাকে। এবারে আমি যে খাবারটি নিয়েছি এই 6 ইঞ্চির টবে দেওয়ার জন্য, এই খাবারটিকে আমি এবার আস্তে আস্তে গোড়ার পাশ দিয়ে যে জায়গাটা খুঁড়ে নিয়েছি সেই জায়গাটায় আমি ছড়িয়ে দেবো। আস্তে আস্তে পুরোটা আস্তে আস্তে দিয়ে দেবো।
যাতে এই গাছটি বর্ষাকালে সুন্দরভাবে বৃদ্ধিও পায় এবং এর হেলথও যেন ভালো থাকে। তো এবার এইটা পুরোটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে যে মাটিগুলোকে জড়ো করেছি সেই মাটিগুলোকে চারিদিকে ছড়িয়ে দেবো, অর্থাৎ চাপা দিয়ে দেবো সারটিকে সঠিকভাবে। এবারে চাপা দেওয়ার পরে আমার এই সারটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই গাছটির সারটা যাতে তার কাজ শুরু করে তার জন্য আমি চারদিক দিয়ে ভালোভাবে জল দিয়ে দেব। গাছটিতে জল দিয়ে দিয়েছি। এবারে এর কাজ শুরু করে দেবে এবং সুন্দরভাবে সুস্থভাবে বেড়ে উঠবে জবা গাছটি। আপনারাও এইভাবে সুন্দর প্রত্যেকটি টিপস ভালোভাবে খেয়াল রাখুন এবং গাছটিকে খাবার দিন এবং গাছটিকে সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করুন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।